একটি সুস্থ মস্তিষ্ক এবং একটি তীক্ষ্ণ স্মৃতি সবসময় একটি প্রয়োজন। আপনি একজন শিশু, ছাত্র, স্বাধীন বা বৃদ্ধ হন না কেন, ফোকাস, স্মৃতিশক্তি, শেখার এবং শরীরের অন্যান্য অঙ্গগুলির সাথে সমন্বয় বজায় রাখার জন্য আপনার মস্তিষ্ককে সর্বদা তরুণ থাকতে হবে। এখানে 5টি সেরা খাবার রয়েছে যা আপনার মস্তিষ্কের শক্তি বাড়াতে এবং আপনার স্মৃতিশক্তি উন্নত করতে পারে। 1. চর্বিযুক্ত মাছ। স্যামন, টুনা এবং ম্যাকেরেলের মতো মাছ ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ উৎস, একটি স্বাস্থ্যকর ধরনের চর্বি যা আপনার মস্তিষ্কের স্নায়ুর প্রায় 50 তৈরি করে। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড তাদের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি-ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যগুলির কারণে আলঝেইমার রোগ এবং স্মৃতিশক্তি হ্রাসের হার কমাতে পারে। 2. বেরি। হার্ভার্ডের ব্রিগ্যামে পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, স্ট্রবেরি, ব্লুবেরি এবং রাস্পবেরির মতো বেরি খাওয়া আলঝেইমার রোগে আক্রান্ত রোগীদের স্মৃতিশক্তি হ্রাস 2 বছর বিলম্বিত করে। গবেষকরা বলছেন যে এই বেরিগুলিতে ফ্ল্যাভোনয়েড রয়েছে, যা উদ্ভিদে পাওয়া একটি রঙ্গক যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। 3. ক্যাফেইন। আপনি যদি চা বা কফি পান করেন তবে আপনার মস্তিষ্কের কার্যকারিতা উন্নত হতে পারে। জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে, যারা প্রতিদিন চা বা কফি খান তাদের চা এবং কফিতে পাওয়া ক্যাফিনের কারণে মস্তিষ্কের কার্যকারিতা ভালো ছিল, যা মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়ায়। 4. টমেটো। টমেটোতে লাইকোপেন রয়েছে, যা একটি সম্ভাব্য অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি যৌগ যা রক্তের সাথে মস্তিষ্কে পৌঁছাতে সক্ষম এবং মস্তিষ্ককে রক্ষা করতে এবং স্মৃতিশক্তি হ্রাস রোধ করতে সহায়তা করে। 5. কুমড়ার বীজ। কুমড়োর বীজ জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি সমৃদ্ধ, যা সেরোটোনিন এবং ডোপামিনের মতো আরও হরমোন তৈরি করে স্মৃতিশক্তি বাড়াতে এবং বিষণ্ণতা কমাতে সাহায্য করে।